গত 15ই জুন শনিবার পাটুলি সেন্ট্রাল ক্লাবে আয়োজিত হয়েছিল রবীন্দ্র নজরুল সন্ধ্যা। এদিন পাটুলি সেন্ট্রাল ক্লাবের কালচারাল সেক্রেটারি সিদ্ধার্থ দা এবং আমাদের সকলের প্রিয় বিশিষ্ট সঙ্গীত শিল্পী রীনা রায়ের আমন্ত্রণে উপস্থিত ছিলাম আমরা সমাজবার্তাকে নিয়ে। নানান কবিতা, গান ও নাচের মাধ্যমে ৮ থেকে ৮০ সকলেই শ্রদ্ধা জানান দুই বরেণ্য কবিকে।
কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবিরূপে খ্যাতিলাভ করলেও তিনি ছিলেন প্রেম এবং বিরহের কবি।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা ও ভাষ্যপাঠ নিয়ে রীনাদির কণ্ঠে নজরুল ও রবীন্দ্রসঙ্গীত দিয়ে এই দুই কবির প্রতি ছিল শ্রদ্ধার্ঘ্যের ডালি উজাড় করে রাখা তরুণকান্তি দাস এবং রীনাদির অসাধারণ পারফরমেন্স।
তার রচিত সাহিত্যে যেমন প্রেম রয়েছে, তেমন রয়েছে বিরহ। কবির অসংখ্য গান ও কবিতায় বিরহ, অভিমান ও অতৃপ্তির রূপ ফুটে ওঠে।
দুজনের অসামান্য কবিতা, গান, কোলাজের যুগলবন্দি উপস্থিত শ্রোতাদের মনোমুগ্ধ করেছিল।
প্রেমিক নজরুলের পরিচয় মেলে তার অনেক গান।
সম্পূর্ণ অনুষ্ঠানটি নাচ, গান, আবৃত্তি ও আলোচনায় ভরপুর হয়ে অসাধারণ সাংস্কৃতিক সন্ধ্যা রূপ নিল, যা মনমন্দিরে এখনও দাগ কেটে আছে।
প্রিয়া মুগ্ধ আমার কবিতা হয়ে গেল মরুভূমি। জুড়ালো গো তার শত জনমের রৌদ্রদগ্ধ কায়া, এতদিনে পেল তার স্বপনের স্নিগ্ধ মেঘের ছায়া। চেয়ে দেখো প্রিয়া, তোমার পরশ পেয়ে গোলাপ দ্রাক্ষা কুঞ্জে মরুর বক্ষ গিয়াছে ছেয়ে। গভীর নিশীথে হে মোর মানসী, আমার কল্পলোকে কবিতার রূপে চুপে চুপে তুমি বিরহ করুণ চোখে চাহিয়া থাকিতে মোর মুখপানে আসিয়া হিয়ার মাঝে বলিতে যেন গো হে মোর বিরহী, কোথায় বেদনা বাজে।
চলিতে যদি চকিতে পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরাণ প্রিয়, চাহিতে যেমন আগের দিনে, চাহিতে যেমন আগের দিনে, এমনই মোদি চোখে চাহিও পথ চলিতে যদি চকিতে। যদি গো সেদিন চোখে আসে জল, দুহাতে সে জল করিও না যে প্রিয় নামে ডাকিতে মোরে, যে প্রিয় নামে ডাকিতে মোরে, সে নাম ধরে বাণী ডাকিও পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরাণ প্রিয়।
কবির জীবন প্রমীলা, ফজিলাতুন্নেসার কথাই আমরা বিশেষভাবে পাই। প্রত্যেকেই প্রতিভাময়ী ও প্রিয়দর্শিনী ছিলেন। প্রমীলা দেবীকে তিনি জীবনে আবদ্ধ করতে পারলেও বাকি দুজনকে পেয়েও হারিয়েছে বারবার। তিনি ছিলেন সৌন্দর্যের পূজারী। তিনি যে নারীর মধ্যে সৌন্দর্যের প্রতিমূর্তি দেখতে পেয়েছেন, তার প্রতি তিনি তার প্রণয় পূজার অর্ঘ্য দান করেছেন। কাজী নজরুলের জীবনে প্রথম প্রতিষ্ঠিত প্রেমিকা ছিলেন নার্গিস। খানবাড়ির মেয়েদের মধ্যে সবচেয়ে সুন্দর ছিলেন সৈয়দা খাতুন। তিনি ঘন ঘনই তার মায়ের সাথে মামাবাড়ি আসতেন। বঙ্গীয় মুসলমান সাহিত্য পরিষদে থাকাকালীন সৈয়দা খাতুনের মামা পুস্তক ব্যবসায়ী আলী আকবর খানের সাথে তার সখ্যতা গড়ে উঠেছিল। তিনি তার গোপন আশা ফলপ্রসূ করার জন্য কবি নজরুলকে নিয়ে গিয়েছিলেন দৌলতপুর। খানবাড়ি মেয়েদের মধ্যে সবচেয়ে সুন্দরী ছিলেন সৈয়দা খাতুন।
হাতে তুমি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়, বাবার জিয়ারাতে তুমি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়, আমার সালাম পৌঁছে দিও, আমার সালাম পৌঁছে দিও নবীর রোজায়। তুমি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়, বাবার জিয়ারাতে তুমি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়। হাজিদের যাত্রা পথে দাঁড়িয়ে আছে সকাল হতে, হাজিদের যাত্রা পথে দাঁড়িয়ে আছে সকাল হতে, কেঁদে বলি কেউ যদি মোর, কেঁদে বলি, কেঁদে বলি মদিনায় সালাম নিয়ে যায়। যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়, বাবার জিয়ারাতে তুমি যাও মদিনায়, যাও মদিনায়, যাও মদিনায়। জাগিছে করুণ রাগিনী শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। বকুল মুকুল রেখেছে বাঁধিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। আলো সাজে তোমার মন্দিরা, চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দে সে আলো সাজে তোমার মন্দিরা, চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দে।
পাটুলি সেন্ট্রাল ক্লাব থেকে ক্যামেরায় চিরশ্রী ভট্টাচার্যের সাথে গীতাঞ্জলি সেনের রিপোর্ট। আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।
কি আমার ভীষণ মায়া, ভীষণ ভালোবাসা এই মঞ্চটায়, এই মানুষগুলোর সাথে। কিন্তু কোনো কারণে আমি হয়তো অনেকগুলো অনুষ্ঠান মিস করে গেছি, আমার দোষে অবশ্যই। আর আজকে যখন সিদ্ধার্থ রায়, মানে সিদ্ধার্থ দা আপনাদের, উনি আমাকে পরশুদিন রাত্রিরে ফাইনাল করেছেন, যদিও ফেসবুকে জানিয়েছিলেন, তবুও যাই হোক, আর তরুণদাকে আজকে পেয়েছি। কাল সারা রাত ধরে আমরা ফোনে ফোনে প্র্যাকটিস করেছি, যেমন হয়েছে একটু ভুল বুঝে নেবেন। ধন্যবাদ।